আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Suriaya Hossain কিচেনে আজকে আপনাদের তৈরি করে দেখাবো chicken Chinese vegetable. Chinese vegetable যেহেতু মিক্স ভেজিটেবল দিয়ে তৈরি করা হয়, আজকে আমি দেখাবো সব সময় পাওয়া যায় এমন ভেজিটেবল। মোটামুটি কয়েকটি সবজি হলেই চাইনিজ ভেজিটেবল রান্না করা যায়। এই চাইনিজ ভেজিটেবল রান্না করা খুবই সহজ, কারণ খুব সহজভাবে আমি এই রান্নাটি করেছি। একবার হলেও বাড়িতে রান্না করবেন, নিরাশ হবেন না। তাহলে চলুন দেখা যাক আজকের এই সহজ রান্না চিকেন চাইনিজ ভেজিটেবল। রান্নার জন্য আমি নিয়েছি পাতলা করে কাটা পেঁপে, পেঁপের মতোই আমি গাজর কেটে নিয়েছি। তারপর নিয়েছি বরবটি, চিচিঙ্গা, ক্যাপসিকাম, পেঁয়াজকে চার ভাগ করে ফালি করে নিয়েছি। তারপর নিয়েছি কাঁচামরিচ, আরও লাগবে সয়া সস, গোলমরিচ গুঁড়া, আদা রসুন কুচি, টেস্টিং সল্ট এবং চিকেন। রান্নার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল, আদা কুচি, রসুন কুচি। হালকা ব্রাউন হলে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসটা আমি লম্বা ও পাতলা করে কেটেছি। তারপর দিয়েছি কাঁচামরিচ ফালি, একটু নেড়ে দিব। তারপর সবজিগুলি দিয়ে দিব। যেই সবজিগুলি সিদ্ধ হতে একটু দেরি হয়, আমি সেই সবজিগুলি আগে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পেঁপে, তারপর দিব গাজর, তারপর দিব বরবটি। এগুলি একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিব চিচিঙ্গা। পেঁয়াজ এবং ক্যাপসিকামটা আমি পরে দিব। সবজিটা হাই হিটে রান্না করব। এরপর দিয়ে দিব 1.5 কাপ পানি। সবজিগুলি আমি আগে সিদ্ধ করে নেইনি, আপনারা চাইলে সবজিগুলি আগে সিদ্ধ করে রান্না করতে পারেন। আমি সবজিগুলি সরাসরি রান্না করেছি যাতে ভেজিটেবল স্টকগুলি সবজির মধ্যে থেকে যায়। অপেক্ষা করছি ভালোভাবে বলক আসার জন্য। ভালোভাবে বলক আসার পর দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস, তারপর দিব ক্যাপসিকাম এবং পেঁয়াজ ফালি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব গোলমরিচ গুঁড়া ও টেস্টিং সল্ট। চাইনিজ ভেজিটেবল কিন্তু বেশি সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। চাইনিজ ভেজিটেবলটা দেখতে শক্ত হবে, আসলে শক্ত না, সিদ্ধ হবে। এখানে আমি হাফ কাপ পানিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। চামচের সাথে নেড়ে এই কর্নফ্লাওয়ারটা আমি অল্প অল্প করে ঢেলে দিব। বেশি কর্নফ্লাওয়ার দিয়ে জমাট বাঁধানো যাবে না। চাইনিজ ভেজিটেবল একটু পাতলা হয়ে থাকে। আমার এই ভেজিটেবল রান্না হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি। এই চাইনিজ ভেজিটেবল এমন হবে। ফ্রাইড রাইসের সাথে খেতে এই ভেজিটেবল অসাধারণ লাগে। আমার এই চাইনিজ ভেজিটেবল রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, নিরাশ হবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।